আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের আমি দেখাবো কিভাবে বাংলার মাটিতে আঙ্গুর ফল চাষ করা হয়। আর সেই আঙ্গুর ফল কিনা আমাদের খুলনা জেলার তেরখাদা উপজেলার আজগড়া গ্রামে হচ্ছে। তো চলুন বন্ধুরা, আজকে তোমাদের ঘুরে ঘুরে আঙ্গুর ফলের বাগানটা দেখাই কিভাবে চাষ করতে হয়। বন্ধুরা, আমি চলে আসছি আঙ্গুর ফলের খেতে। দেখুন বন্ধুরা, মাথার উপর আঙ্গুর ফল ঝুলে আছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে আছে আঙ্গুর ফল গাছটা। এই গাছ কিন্তু বেশি মোটা হয় না, স্বাভাবিক মোটা হয়। একটা গাছ কিন্তু 9 থেকে 10 বছর পর্যন্ত ফল দিয়ে থাকে এবং প্রচুর পরিমাণে ফল দেয়। এই যে আমি একটা আঙ্গুর ফল পেড়ে খেয়ে নিলাম, খুবই মজাদার, খুবই টেস্টি, খুবই মিষ্টি। আমাদের দেশীয় জাতের আঙ্গুর ফল এটা। এটা হচ্ছে মাঠের মাঝখানে আমাদের পরিচিত এক আন্টি ওখানে জায়গা কিনে ঘের করছে, খামার করছে, পাশাপাশি আঙ্গুর ফলের চাষ করছে। অত্যন্ত মনোরম একটা প্রাকৃতিক পরিবেশ এখানে। এখানে না আসলে কেউ বুঝতে পারবেন না এত সুন্দর পরিবেশ। চারিদিকে শুধু মাঠ আর মাঠ, চারিদিকে মাছের ঘের, ধান ক্ষেত, মাঝখানে একটা বাড়ি, হাঁস মুরগি ও গরু ছাগলের গোয়াল। খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ। আর এরই মাঝে এই আঙ্গুর ফল গাছটা, চারিদিকে লতা পাতার মতো তার গাছটি, তার শাখা পোশাখা ছড়িয়ে ছিটিয়ে আছে এবং প্রচুর পরিমাণে ফল ধরেছে। দেখো বন্ধুরা,
কাকি, এই আঙ্গুর ফলের গাছের গোড়ায় নাকি যে পাথর কুচি দিলি নাকি মিষ্টি হয় নাকি দেখি দিয়া আছে?
পাথর দিয়া। হ্যাঁ, পাথরের কুচি আর ওই যে ইটির যে সুরকি কয়, ওই যে ওই স্কুলের সামনে রয়েছে গুঁড়ো, ওই গুঁড়ো আর কি ওই বালু।
হ্যাঁ, সবের মানে গোড়ায় দিয়া, যখন লাগাইলেন তখন দিয়া, তাই না?
হ্যাঁ, ওগুলো দিয়ে লাগানো।
ও, তা তো ভালো। ধরিছে কি পরিমাণ, ওরে বাবারে,
মিষ্টি আঙ্গুর খেতে হলে আঙ্গুর ফল গাছ লাগানোর সময় গোড়ায় পাথরের কুচি ও লাল বালি দিতে হয়।
এটা একটা লাভজনক চাষ যা দেখতেছি।
আর এতে এক বছরে মরে না, গাছ 8-9 বছর থাকে।
না, 8-9 বছর থাকবে না একটা গাছ লাগালি?
হুম।
তোমাদের সবাইকে আঙ্গুর ফল খাওয়ার দাওয়াত রইল। তোমরা যদি খুলনাতে আসো তবে অবশ্যই এই দেশীয় জাতের আঙ্গুর ফল খেতে আসবে। খুবই মিষ্টি ও সুস্বাদু এই আঙ্গুর ফলটা, না খেলে বুঝতে পারবে না যে এত মিষ্টি। তো সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারবো তোমাদের মাঝে। আল্লাহ হাফেজ।